আপনি তো হিন্দু, আপনারা সবাই হিন্দু। নমস্কার দিদি। নমস্কার, ভালো আছেন আপনি? আচ্ছা, এই যে তরমুজের ধারে বসে আছে, এটার নাম কি? হিটলার।
হিটলার।
ভালো হয়েছে এটা?
হ্যাঁ, ভালো হয়েছে।
আপনার আশেপাশে যত জমি আছে তার চেয়ে ভালো হয়েছে?
তার চেয়ে ভালো হয়েছে।
আচ্ছা, আমরা প্রত্যেকটা মানুষের কাছ থেকে রিভিউ নেব। ভাই, আপনি তরমুজ চাষি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
প্রদীপ সরকার।
প্রদীপ সরকার। কেমন মনে হচ্ছে তরমুজের জাতটা?
তরমুজের জাতটা তো ভালোই দেখছি।
ভালো। এটার নাম কি? নাম কি?
হিটলার।
হিটলার। এটা জায়গার নাম কি?
হরিণটানা।
হরিণটানা, এটা বাজুয়া।
বাজুয়া।
আচ্ছা, আপনি কি সামনে বছর এটা চাষ করবেন?
অবশ্যই।
ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে দেখেন তরমুজ পাতার ফাঁকে ফাঁকে চিপায় চাপায় আমাদের হিটলার তরমুজ একটা
না না না, এখানেই থাকবো।
তো ভাই, আপনার নাম কি? নীলকমল সরকার। আচ্ছা, আপনি যে এই জাতটার সামনে বসে আছেন, এটার নাম কি? হিটলার। আচ্ছা, তরমুজ কি ভালো হয়েছে?
শুভ সকাল সবাইকে। আজকে উপস্থিত হয়েছি কালকাবাটি আমাদের একটা হিটলারের জমিনে এবং প্রত্যেকটা আমাদের একটা মাঠ দিবস অনুষ্ঠিত হচ্ছে।
ভাই, আপনার নাম কি? আচ্ছা, গাছে কি কোনো ভাইরাস আছে? আপনি তরমুজ চাষ করছেন? আচ্ছা, গুড। এটা কি ভালো লাগছে আপনার কাছে?
আমাদের এখানে আমাদের সম্মানিত এমপি স্যার মহোদয় আছেন।
সামনে বছর লাগাবেন? আচ্ছা ভাই, আপনার নাম কি?
দেখেন কি পরিমাণ ফলন, প্রত্যেকটা
হ্যাঁ, গোপাল সরকার। ভাই, আপনি কি হিটলার লাগাইছেন নাকি আপনি দেখতে আসছেন? মানে আপনি এই বছর লাগান নাই, সামনে বছর লাগাবেন। এটার বৈশিষ্ট্য দুই একটা বলেন তো, কি কি দেখতে পাচ্ছেন আপনি?
কি সুন্দর কালার এবং শেপ, একটু দেখাই সবাইকে, একটু দেখাই।
গাছ ভালো, গাছের গাঁথনি ভালো, কালার
এই যে প্রত্যেকটা এক জায়গায় কতগুলো করে ফল পড়ে আছে।
ভাইরাস নাই। Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে তো
এই মাত্র এই মুহূর্তে আমরা একটা মোটা কাটা চাষির কাছে চলে আসলাম। আচ্ছা ভাই, আপনার নাম কি? সন্দীপ সরকার। কেমন লাগছে যে যাত্রা?
দেখানোর চেষ্টা করি।
আপনি লাগাবেন সামনে বছর? আচ্ছা ঠিক আছে, thank you. এই যে আমাদের এই এক ভাই আছে, ইনি হলো বিশিষ্ট কৃষক আর কি, ব্যবসায়ী না, বিশিষ্ট কৃষক, বড় কৃষক। ভাই, আপনাকে ডাকার সাথে সাথে চলে আসছে, তার মানে আপনার একটা ভালো জাত দরকার, তাই না? আপনার একটা ভালো জাত দরকার যেন আপনি ভালো একটা ফসল ফলাইতে পারেন, এটা না আপনার চাওয়া? তো আমরা কি আসলে এই খেতে ভালো জাত দিতে পারছি?
অবশ্যই, কারণ আমি তো আস্থা লাগাই।
হুম।
আমি এই কয়েক বছর, 10 বছর যাবত আমি ওই একটা বীজই লাগিয়ে আসি, কিন্তু এই দামটা শুনিনি। এবার ওই শুনলাম এবং দেখলাম যে এই বীজটা যে ক্ষেতে লাগানো হয়েছে সেখানে লোকের একটা ভিড় জমে গেছে। তা সেইভাবে আমি চলে আসলাম, এসে দেখলাম সত্যি যে হিটলার বীজটা আস্থার চেয়েও মনে হচ্ছে আরও বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তরমুজের গাঁথনি, ফলন, এর কালার সবকিছু মিলায় আমার মনে হচ্ছে যে সামনের বছর আমি 10 বিঘা ক্ষেত করছি, সামনের বছর আমি হিটলার 5 বিঘা।
আচ্ছা, thank you ভাই, আপনি সুন্দর কথা বলেছেন।
আমরা আর কয়েকজন সাথে কথা বলবো।
ভাই, আপনার নাম কি?
আমার
তরমুজ ভালো হয়েছে হিটলার?
একজন আমার দাদা যিনি বিধান দা, উনি এই ক্ষেতের মালিক, ওনার সাথে একটু কথা বলবো।
আপনি লাগাবেন সামনে বছর? আচ্ছা, thank you so much. আচ্ছা ভাই, আপনি দুইটা তরমুজ নিয়ে বসে আছেন, আপনি তো বড় চালাক, দেখেন কত বড় বড় তরমুজ নিয়ে বসে আছেন।
দাদা নমস্কার, ভালো আছেন?
লাগাবেন হিটলার? লাগাবেন? ভালো হয়েছে তো?
তো আপনি কতটুকু খুশি আজকে?
আচ্ছা, thank you. আচ্ছা, আপনাদের কাছে কি মনে হচ্ছে ভালো হয়েছে হিটলার?